আমি আজকে ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে চলে এসেছি, আর সাথে চিকেনও থাকবে। দেখতে পাচ্ছ আমি সবজিগুলোকে সব ভেজে নিয়েছি, আর এখানে আমি রাইসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এটার উপরে মশলা দিয়েছি, সামান্য যতটা পরিমাণ চিনি দেওয়ার চিনি দিয়েছি। চালটাকে তুমি এইট্টি পার্সেন্ট মতো তোমাকে সিদ্ধ করতে হবে, করে এরকম একটা ঝাঁঝরির মধ্যে রেখে দেবে। এবার দেখতে দেখতে পাবে যে দেখো ওখানে কড়াইও রাখা আছে। কড়াইটা এখানে আমি কালো তেল যেহেতু লাগছে ওটার মধ্যে আমি আগেই চিকেনটা ভেজে নিয়েছিলাম। এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। ম্যারিনেশন করার পর তারপর আমি চিকেনগুলোকে এরকম করে ভেজে নিচ্ছি একে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, হালকা মিডিয়ামভাবেই ভাজতে হবে, লাল লালভাবে। আর ম্যারিনেশনটাকে তুমি কীভাবে করবে, ম্যারিনেশনটা ভিডিওটা করতে আমি ভুলে গেছি আসলে। তো ম্যারিনেশনটা করার সময় এটাকে দই, টক দই দেবে, গোল লঙ্কা দেবে, কাশ্মীরি লঙ্কা দেবে, গোলমরিচ দেবে, নুন দেবে পরিমাণ মতন, আর ভিনিগার দেবে। ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে রাখার পর তুমি তিন চার ঘন্টার মতো রাখতে পারবে। রাখার পরে তোমাকে এরকম চিকেনটাকে বের করে নিতে হবে ফ্রিজ থেকে। বের করে নিয়ে তুমি এরকমভাবে ফ্রাই করবে। আর পাশে দেখতে পাচ্ছ এখানে আমি রাইসটা ফ্রাই করার জন্য, যাতে কড়াইতে একটু ভাজতে হয় যেহেতু ফ্রাইড রাইস, তো ওখানে আমি কিশমিশ দিয়েছি। আমার ঘরেতে কিশমিশ ছিল, কাজু ছিল না তখন, তো কিশমিশটাকেই দিয়েছি, ওটা ঘিয়ের মধ্যে ভাজছি। হালকা খানিকটা ভেজে নেওয়ার পর দেখো হালকা একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তারপর আমি রাই রাইসগুলো সব দিয়ে দেবো এটার মধ্যে। আর রাইসটার উপরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, মানে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর রাইসটাতে তুমি একটুখানি গোলাপ জল দেবে, মানে যখন তুমি ঝাঁঝরিতে রাখবে তখন একটু গোলাপ জল দিবে, বা এই এই টাইমটাতেও দিতে পারো। রাইসটা কড়াইতে দেওয়ার পর একটু গোলাপ জল সামান্য দিয়ে দেবে। রাইসটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আসলে কী বলো তো, আমি দুটো রেসিপি একসাথে করছিলাম, তো আমার প্রথম থেকে যে আমি শ্যুটটা করবো সেটাই করতে ভুলে গেছিলাম। তো ওই সাইডে আমি চিকেনটা যেহেতু দেখছি যে ওটা ভাজা হয়ে গেছিলো বলে চিকেনটা তুলে নিচ্ছি। আর এই সাইডে রাইসটা দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো এটাকে দেওয়ার পর ভালো করে নাড়তে হবে, যেহেতু রাইসটার উপরে আমি সবজিগুলোকে সব ভেজে রেখে দিয়েছিলাম, তো ওই সবজিগুলো সমেতই দেখছো রাইসটা আমি এখানে ঢেলে দিচ্ছি।
এবার এটাকে ভালো করে নাড়তে হবে, মানে এমনভাবে নাড়বে যাতে রাইসগুলো যাতে না ভাঙে, আস্তে আস্তে করে হালকা হাতে করে নাড়তে হবে ভালো করে। আর তোমার ঘিয়ের পরিমাণটা যতটা লাগবে তুমি সেই আন্দাজে ঘিটা দেবে, এটা একদমই অপশনাল। আর যদি কারোর মনে হয় যে আমি ঘি দিয়ে খাবো না, তো এটা সাদা তেল দিয়েও ভাজতে পারো। আর এই ভাজার সময়তেই দেখবে এটার মধ্যে আমি তখন একটু চেখে দেখেছিলাম, তো তখন নুন কম হয়েছিল, আমি একটু নুনও দিয়েছি। আর এটার মধ্যে এই রাইসের মশলা আমি যেটা ঘরে তৈরি করছিলাম সেই মশলাটাও দিয়ে দিয়েছি। আসলে মশলাটা আমি তিনবার দিয়েছি, যখন রাইসটা ঢেলেছিলাম তখনই ওই ঝুড়িটার উপরে রাইসটা যখন রেখেছিলাম তার উপরে দিয়ে দিয়েছিলাম। আর এই মানে কড়াইতে দেওয়ার পর তারপর আমি আর একবার দিয়েছি, যে দেখো দেখতে পাচ্ছ মশলাটা দিচ্ছি, এটা ঘরে তৈরি করা মশলা, তোমাদের যতটা মনে হবে ততটাই দেবে। এটা ভালো করে নাড়ছি, দেখতে পাচ্ছ, এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আর যদি তোমাদের মনে হয় যে এই টাইমটাতে ধরো একটু নুন কম হয়েছে বা চিনি কম হয়েছে, সেই এই টাইমটার মধ্যেই তোমরা চিনি নুন পরিমাণ মতন দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে একটু সামান্য নুন কম হয়েছিল বলে আমি নুনও দিয়েছি, চিনিও দিয়েছি, দেখতে পাবে আগে। এই যেখানে নুন দিচ্ছি, আবার চিনি দেবো। আসলে কী বলতো, সকালবেলা সব কিছু তো আমি নিজের হাতে করেছি, এবার তো রাইসটা যখন ভিজিয়েছিলাম তখন আমি আসলে ভিডিওটা করতেই ভুলে গেছি। রাইসটাকে তোমাকে প্রথমে চালটাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, ঘন্টা দেড় মতন ভিজিয়ে রাখতে হবে। রাখার পর তুমি যখন চালটাকে যখন মানে সিদ্ধ হতে বসাবে, সেই যে কোনো বাটিতে বসাও বা হাঁড়িতে বসাও, ডেচকিতে বসাও, তো সেটার জলটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবে আর গোটা গরম মশলা দেবে। আর যদি গোলাপ জল তখন দিতে চাও তো জলটার মধ্যেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে পুরো নাইনটি পার্সেন্ট কি এইট্টি পার্সেন্ট মতো তোমাকে রাইসটাকে কুক করতে হবে। করে নিয়ে ওই ঝুড়িটার মধ্যে ঢেলে দেবে যাতে ভাতটা না লেগে লেগে যায়, ঝরঝরা ভাব থাকে। আর এখানে দেখতে পাচ্ছ আমি আরেকবার কিন্তু মশলা দিলাম। আমার মশলাটা তখন মনে হচ্ছিলো যে একটু কম হয়েছে, তো তখন ফের মশলাটা আমি দিয়েছি। আর যেই হয়ে যাবে তারপর তুমি কড়াইটার মধ্যে সবজিটা ভেজে নেবে, যেরকম নর্মাল সবজি ভাজে, যা সবজি দেবে, যার যেটা খেতে ভালো লাগে সেই সবজি দিতে পারো। দিয়ে এবার ভালো করে ভেজে নেবে। ভেজে তুলে নিয়ে আমি রাইসটার উপরে রেখে দিয়েছিলাম। দেওয়ার পর ওই ঘিয়ের মধ্যে যেরকম বললাম, যেটা আগে বলেছি সেরকমভাবেই সেমভাবে করতে পারো। আর রাইসটা এমনি না ভেজে ডাইরেক্ট সবজিটা দিয়ে মিশিয়ে নিয়েও করতে পারো। এরমভাবে আমি নতুন করলাম।
আগে করিনি,
আচ্ছা, আমি ওখানে যেই মশলাটা দিয়েছিলাম, ওই রাইসের যে মশলাটা, ওই মশলাটার মধ্যে কিন্তু একক কিছু নেই।
কিন্তু হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছিল করার পর।
ওটার মধ্যে জায়ফল, জয়িত্রী, শাহজিরে, শাহমরিচ, গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি এইগুলোই রয়েছে।
ভাবছিলাম কীরকম হবে না হবে। আর ওইদিকে চিকেনটাও, তখন আমি চিকেনের চিকেনের জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম।
এটা শুকনো খোলায় হালকা একটু ভেজে রোস্ট মানে গুঁড়ো করে নিতে হবে।
পাশটা এবার দেখবে এই যে ওই তেলটার মধ্যে যেটা আমি চিকেনগুলো ভেজে নিয়েছিলাম, তার মধ্যে আমি আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম। তো ওই তেলটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, আর এখানে দেখছো চিকেনটা ভাজা রেখে মানে ভেজে তুলে রেখেছি বাটিতে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলটার মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। জল দিয়ে আলুগুলোকে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে আলুগুলো যখন ওই ফিফ ফিফটি পার্সেন্ট মতন কুক হয়ে যাবে তখন তোমাকে চিকেনটা দিয়ে দিতে হবে। দেখো আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। তার মধ্যে বেরেস্তা আমি ভেজে তুলে রেখেছিলাম, তো বেরেস্তাটা এই এই টাইমটাতেই বেরেস্তাটা দিয়ে দিয়েছি। আর চিকেনটা যখন ম্যারিনেশন করবে তখন কিন্তু একটু গোলাপ জল, একটু কেওড়া জল, একটু মিঠা আতর দিয়ে দেবে, এতে চিকেনের টেস্টটা একটু আলাদা রকম হয়। আর ওই চিকেনের জন্য যে আমি একটা স্পেশাল মশলা যেটা রাইসের জন্য তৈরি করেছি, সেই মশলাটাই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা ঘরের তৈরি মশলা, দেখছো। এবার এটা খানিকক্ষণ এরকমভাবে ছেড়ে দিতে হবে। এটা জলটা যখন একদম টেনে যাবে আর হালকা একটু গামাখা গামাখা টাইপের থাকবে জল, মানে সামান্য একটু না থাকার মতন, তো দেখবে নাড়তে নাড়তে দেখবে একদম জল পুরো টেনে যাবে, তখন টেস্টটাও একদম আলাদা রকম হয়ে যাবে। আর হ্যাঁ, নামানোর একটু আগে একটু ঘি দিয়ে দেবে চিকেনটাতে। আসলে কী বলতো, রোববারটা তো আমাদের একটুখানি সারা সপ্তাহ যেভাবে চলে চলে, কিন্তু রোববারটা একটুখানি মনে হয় না একটু আলাদা রকম কিছু খাই। তো আমি রোববার করে কিছু না কিছু এবার করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, রেসিপি, ভালো কিছু ভিডিও। তো আমি প্রথমে ক্লিপগুলো যেহেতু দিতে পারিনি, আমার নিজেরই খুব খারাপ লাগছিল। দেখো ওই পাশটা কিন্তু আমার রাইসটা রেডি হয়ে গেছে, তো ওখানে আমি থালা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে পরিমাণ একটু নুন মনে হয় সামান্য কম হয়েছিল, তো আমি নুন একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর সামান্য একটু চিনিও দিয়েছি। আর দেখতে পাচ্ছ ঝাল কম হয়েছিল, একটু লঙ্কার গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম। আসলে চিকেনটা একটু ঝাল ঝাল না হলেই ভালো লাগে না, একটু ঝাল ঝাল বেশ হবে, বেশ একটু ঝাল ঝাল টাইপের লাগে, মানে হলে বেশ ভালো লাগে। যেহেতু ফ্রাইড রাইসটা তোমার ওখানে ওটা মিষ্টি থাকে, তো এখানে একটু চিকেনটাকে যদি না একটু একটু ঝাল ঝাল টাইপের করো তো তোমার খেতে ভালো লাগবে না। তো দেখো সব কিছু দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে।
আসলে চিকেনটা যখন তুমি ভেজে নেবে, তো ভাজলে কি হয়, চিকেন কখনো ছাড়ে না। মানে এমনি সময় চিকেন যখন তুমি রান্না করো কড়াইতে দিয়ে কষতে কষতে অনেক সময় চিকেন ছেড়ে চলে যায়। তো ওইটা তুমি যখন ভেজে করবে রান্নাটা, তখন তুমি দেখবে চিকেনটা ছাড়ছে না, তো মানে ছেড়ে ছেড়ে যাচ্ছে না হাড়ের থেকে। এবার দেখছো আমার রান্না হয়ে গেছে, চিকেনটা আমি নামিয়ে নিয়েছিলাম। আর এই যে দুপুরবেলা খাবার প্লেটে আমি সার্ভ করে দিয়েছি, চিকেন কষা আর ফ্রাইড রাইস, আর সাথে একটু পেঁয়াজ রয়েছে। আর এই যে বিকালবেলা দেখো আমাদের জামা কাপড় পরে সব রেডি হয়ে গেছি। যেহেতু রোববার, একটু রোববার তো একটু আলাদা রকম থাকেই, রোববার মানে একটু বিকালে বেরোতে বাইরে যেতে হবে।
মামা হাই করে দাও, হাই করো, হাই হাই বলে হাই। তুমি আজকে কোথায় যাচ্ছ? বেরিয়ে বেরিয়ে করতে যাচ্ছ? হুম, তুমি বাবার সাথে বেরিয়ে বেরিয়ে করতে যাচ্ছ? ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
গাড়িতে উঠে গেছি, দেখতে পাচ্ছ। প্রথমে আমরা গড়িয়ায় গেছিলাম, গড়িয়া থেকে আইসক্রিম খেয়েছি। যেহেতু খুব গরম ছিল, আইসক্রিম দোকানে খুব ভিড়ও ছিল, তো ওই ক্লিপটা তোলা হয়নি। আর তারপর ফেরার পথে ফুচকা খেলাম, ফুচকা খেয়ে আমি জায়ের বাড়িতে গেছিলাম, তো জায়ের বাড়ি থেকে ডাইরেক্ট আমি বাড়ি চলে এসেছি। আর দেখো বাবার বাইকের সামনে বসে সোনামা কিরম যাচ্ছে, আমাদের ক্লিপটা তুলে নিলাম কুচি কুচি করে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি থাক। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।